110 টাকা। এটা কি ভাই পড়তে পারবে তো?
110 টাকা, হ্যাঁ অবশ্যই পড়তে পারবো, পড়তেছে না অনেকেই পড়তেছে স্ল্যাবের মধ্যে
জি, 110 টাকা তো একটা হিসাব, আমার হিসাবে একটা ওড়নার দাম।
তিনটা, হ্যাঁ যাক ওই মানে 110 টাকা যেমন ওইরকম 110 টাকার মধ্যেই এটা স্ল্যাব কাপড়ের মধ্যে
ভিউয়ার্স, আপনারা একটা ওড়নার দামে পরার মতন একটা থ্রি পিস নিতে পারবেন 110 টাকা।
110 টাকা থ্রি পিস।
মানে একটা ওড়না কিন্তু আপনার 100 বা 150 200 টাকা কিনতে হয়, সেই দামে কিন্তু থ্রি পিস পাচ্ছেন, এটা অবিশ্বাস্য।
অবশ্যই হ্যাঁ, 110 টাকা থ্রি পিস, হ্যাঁ অবশ্যই ভালো, রং কষ একেবারে গ্যারান্টি। আবারও বলি, এবং লম্বাও ঠিক আছে, হ্যাঁ
রং কস একেবারে গ্যারেন্টি। আর আমি একটু জুম করে দেখাই, এই দেখেন চমৎকার।
অনেক ভালো লোন। এটার দাম হচ্ছে পাকিস্তানি, হ্যাঁ
ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানের মধ্যে বারিজি লোন।
এটা কিন্তু গ্লিটার করা আছে, হ্যাঁ গ্লিটার কিন্তু উঠবো না, কালো হবে না, এটা গ্লিটার করা, গ্লিটার উঠবো না, কালো হবে না।
জি, এটা কিন্তু গ্লিটার করা, একদম সেম থাকবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এই যে
চমৎকার,
এটা গ্লিটার করা, উঠবো না, কালো হবে না। এই যে গ্লিটারটা দেখেন, এই যে এটা কিন্তু গ্লিটার করা, এই যে প্রত্যেকটা মাল কিন্তু গ্লিটার করা আছে,
এই দেখেন চমৎকার।
এটা কালো হবে না। এটার দাম হচ্ছে আপনার, কিন্তু অনেক ধরনের আছে, হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল মালহার,
জি, এটা হচ্ছে ডিজিটাল মালহার।
হ্যাঁ ডিজিটাল মালহার, এটা কিন্তু
এবার এটা কি খুচরা রেট নাকি হোলসেল?
পাইকারি রেট, পাইকারি রেট 110 টাকা, হ্যাঁ থ্রি পিস।
পাইকারি। ওকে,
আর আমরা বেশি মূলত পাইকারি, খুচরা বেশি না।
চমৎকার।
110 টাকা থেকে থ্রি পিস শুরু, 1500 টাকা পর্যন্ত আছে সিরিয়াল বাই সিরিয়াল।
জি, ওকে ভাইয়া, তাহলে শুরু করি, দেখতে থাকি।
এবং প্রত্যেকটা ড্রেসেরই রং কস গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেসের রং কস গ্যারান্টি।
জি, সবকিছু গ্যারান্টি থাকবে। ওকে ভিউয়ার্স, ভিডিওটা দেখতে থাকেন, আমরা কাপড় দেখাতে দেখাতে আরো অনেক ইনফরমেশন দিব।
আর আমি প্রথম যে জামাটা দেখাবো এটার দাম হচ্ছে আপনার 240 টাকায় বুটিক্স, মাসুম ভাই দেন তো।
240 টাকা। ওকে, এটা কি ভাইয়া বুটিক্সের মধ্যে?
হ্যাঁ বুটিক্সের মধ্যে এটার দাম হচ্ছে আপনার 240 টাকা।
জি,
তো আবারও বলি 120 টাকা থেকে থ্রি পিস শুরু, এটার দাম হচ্ছে 240 টাকা মাত্র,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে 240 টাকা। দেখেন কত সুন্দর।
240 টাকা এবং রং কস গ্যারান্টি। আর কেউ যদি মনে করে যে এক বছরের ভিতরে আমি মাল চেঞ্জ করবো, আমি এক বছর পর্যন্ত মাল চেঞ্জ নিব, ফেরত নিব, অপশন আছে, হ্যাঁ।
জি, এক বছরের মধ্যে চেঞ্জ করার অপশন আছে। জি, ওকে ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন হিউজ, দেখা যায় অনেক প্রোডাক্ট নেন, অনেক টাকার প্রোডাক্ট নেন, কিছুটা অনেক সময় বিক্রি হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যাসিলিটিটা এই দোকান থেকে পাচ্ছেন।
এটা হচ্ছে জামাটা, অবশ্যই, হ্যাঁ। এই যে হচ্ছে 240 টাকা মাত্র, 240 টাকা হচ্ছে ওনাটা।
অনলি 240 টাকার মধ্যে। এটা কত হাত হবে?
এটা হচ্ছে সেলাটা, ওনাটা 4.5 হাত, অনেকে অনেকে 5 হাত বলবো, কিন্তু আমি মিথ্যাটা বলবো না, যেটা সত্য ওইটাই।
4.5।
এটা হ্যাঁ 4.5, সোয়া 2 গজ সেলোয়ার, সোয়া 2 গজ সেলোয়ার, সোয়া 2 গজ জামা ওনা সেলোয়ার।
সেলোয়ার কি ভাই সম্পূর্ণ 2.5 গজ হবে? 2.25 গজ। ওকে,
এটার দাম হচ্ছে 240 টাকা মাত্র।
অনলি। ওকে,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে। আর এই যে এই জামাটা হচ্ছে আপনার ম্যানুয়ালের মধ্যে, আজকে নতুন আসছে মাত্র।
জি
এটা কিন্তু হাতের কাজ করা, হ্যাঁ এটা হচ্ছে হাতের কাজ করা।
জি,
এটার দাম হচ্ছে আপনার 260 টাকা মাত্র, হ্যাঁ 260 টাকা মাত্র।
অনলি 260 টাকা। দেখেন হাতের কাজ করা। আমি কাজটাকে একটু জুম করে দেখাই ভিউয়ার্স, এই দেখেন, এই হচ্ছে কাজটা,
এটা হচ্ছে 260 টাকা।
অনলি 260 টাকা।
আবার বলি প্রত্যেকটা মালে কিন্তু রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
জি,
এবং যে কোনো সময় যে কোনো মাল বিক্রি করতে না পারলে আমি এক বছরের মধ্যে আমি ফেরত নিব, পরিবর্তনশীল।
পরিবর্তনশীল। ওকে,
এবং আবার বলি প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এবং আরেকটা কথা, যারা আমার কাছ থেকে থ্রি পিস নিব, আমি কিন্তু অবশ্যই অবশ্যই পাইকারি দাম রাখবো মাত্র 260 টাকা।
জি, খুচরা কি ভাই কোনো অপশন আছে?
খুচরা আমার দোকানে যদি আসে আমি এক পিসও বিক্রি করবো, খুচরা মানে এটা খুচরা না, আমি পাইকারি দামই রাখবো, কিন্তু আমার দোকানে আসলে আমি এক পিসও বিক্রি করবো, আমি এক পিসও দিব, এক পিসও, হ্যাঁ এক পিসও সেল করবো।
দোকানে আসলে সম্মানের খাতিরে পাইকারি দামে এক পিস সেল করা হবে। ওকে
আর কেউ যদি মনে করে যে এক একটা ডিজাইন থেকে 2 পিস করে নিয়ে বিক্রি করবো, তাও আমি দিব।
ভাই, আসলে কি কেউ আসে এক পিসের জন্য এত দূর থেকে? তারা আসে
আসে না, আসে আসে অনেকে আসে দেখতে আসে, করতে আসে, আমরা তো পাইকারি বেচা কিনা করি। এটার দাম হচ্ছে 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
অনলি 260 টাকার মধ্যে। চমৎকার
প্রত্যেকটা ড্রেসেরই রং কস গ্যারান্টি। এটা কিন্তু হাতের কাজের মধ্যে, এই যে কাজটা কিন্তু হাতের কাজের, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন করা আছে, এই যে স্টোন করা আছে, হ্যাঁ স্টোন করা আছে, এই যে 260 টাকা।
ভিউয়ার্স, প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন করা আছে, দেখেন।
এই যে এই যে কিন্তু এগুলো কিন্তু আমরা হাতে কাজ করা,
দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, চমৎকার।
260 টাকা মাত্র।
ওকে, ওনাটা হচ্ছে কি সুতির ভাইয়া?
এই যে ওড়নাটা, হ্যাঁ শুধু আপনার না, এটা হচ্ছে আপনার স্ল্যাবের মধ্যে, হ্যাঁ মণিপুরি, মণিপুরি, মণিপুরি স্ল্যাব।
স্ল্যাব। ওকে, মণিপুরি স্ল্যাবের মধ্যে, চমৎকার।
এটা হচ্ছে 260 টাকা। সালোয়ার বাটারফ্লাই, সালোয়ার বাটারফ্লাই, এটা হচ্ছে 2.25 গজ সালোয়ার।
ওকে,
এটা হচ্ছে আপনার ম্যানুয়ালের মধ্যে, হ্যাঁ ম্যানুয়াল 260 টাকা মাত্র। তারপরে
ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনার ভিডিওগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আপনি কি কোনো ফিল্টার ইউজ করেন কিনা? আসলে ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে ভিডিওর মধ্যে একটা কথা বলতে চাই, আমি কিন্তু কোনো কালার ইউজ করি না, একদম ন্যাচারাল। যে আমরা যে ভিডিওটা নিচ্ছি একদম ন্যাচারাল ভিডিওটাই কিন্তু আপনারা পাচ্ছেন, কোনো কালার আমি ইউজ করি না।
এটা হচ্ছে আপনার সুতি লং কাজ করা, সুতি লং, সুতি লং প্রিন্টের, সুতি।
প্রিন্টের সুতি।
এটা হচ্ছে সুতি, এটার মূল্য কিন্তু দেওয়া আছে আপনার এই যে 900 টাকা, এটা মূল্য দেওয়া হয়েছে 900 টাকা।
ওকে,
এটা পাইকারি হচ্ছে আপনার 275 টাকা মাত্র, পাইকারি দাম 275 টাকা।
জি
এটা হচ্ছে সুতি।
চমৎকার।
এবং ক্যাটালগের যা দেখতেছেন ঠিক সেম এরকমই কিন্তু হইব, সেম ক্যাটালগের কালার, হ্যাঁ ক্যাটালগের কালার।
জি সেম টু সেম হবে। ক্যাটালগটা একটু দেখেন। ওকে
এটার দাম হচ্ছে 275 টাকা মাত্র, এবং পিওর সুতি, এবং পিওর সুতি।
জি, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, শুধু শুধু ফ্রি ফ্রি ভিডিও দেখলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, জামাটা এটার দাম হচ্ছে আপনার 200, অবশ্যই হ্যাঁ 275 টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে জামাটা দেখেন, ক্যাটালগের থেকে সামনাসামনি তো বেশি সুন্দর।
আবার বলি প্রত্যেকটা মালের রং গ্যারান্টি।
জি
আর আমি কিন্তু ড্রেসগুলো যে তৈরি করি, যারা আমার কাছ থেকে ড্রেসগুলো পাইকারি নিবো এরা কিন্তু নিয়ে আবার বিক্রি করবো পরিচিত লোকের কাছে।
জি
যারা বিক্রি করবো তারা কিন্তু পরিচিত লোকের কাছে বিক্রি করবো, কেউ বিক্রি করবো ভাবির কাছে, ভাইয়ের কাছে, বড় ভাবির কাছে, ছোট বোনের কাছে বিক্রি করবো এদের কাছে। এই জন্য যাতে রং না ওঠে এইটা মাথায় নিয়ে কিন্তু আমি ড্রেসগুলো তৈরি করতেছি।
জি জি, বিশ্বস্ততার যে বিষয়টা এটা কিন্তু এখানে ধরে রাখতে হয়।
ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাতে আমার কাছ থেকে একবার নেওয়ার পরে বারবার থ্রি পিসটা নেয় ওইরকম। এটা হচ্ছে ওড়নাটা, এটা দাম হয়েছে মাত্র 275 টাকা মাত্র।
ওকে, অনলি 275 টাকা। এটা কত হাত হবে ভাই ওনাটা?
ওড়নাটা প্রায় 4.5 হাত, প্রায় 4.5 হাত।
4.5 হাত। এই হচ্ছে সালোয়ারটা 1.25 গজ, 2.25 গজ।
হ্যাঁ সালোয়ার 2.25 গজ, 2.25 গজ, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে 2.25 গজ।
ওকে, 2.25। জি,
এর মধ্যে আরেকটা মাল খুলে দেখাই, এটা হচ্ছে আপনার 275 টাকা মাত্র।
অনলি 275 টাকার মধ্যে ভিউয়ার্স দেখেন।
আমার কাছ থেকে যে যেই রকম মাল চাইবো, যেই রকম রেটের মাল চাইবো আমি ওইরকমই দিতে পারবো। কারণ আমার কাছ থেকে 120 টাকা 110 টাকা থ্রি পিস শুরু, 1500 টাকা পর্যন্ত আছে।
জি
এটা হচ্ছে 275 টাকা। এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে মাঝখানের পাটটা, হাতাটা, আর এটা হচ্ছে ব্যাক পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা।
চমৎকার। জি,
এটা ক্যাটালগটাও সুন্দর, অনেক ভালো। এই যে ওড়নাটা, সালোয়ার,
এই হচ্ছে ওনাটা, সালোয়ারটা, সালোয়ার এই যে সেম কালার হবে।
এই যে ওড়না,
এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা ভিডিও কল দেন আরো প্রোডাক্ট দেখতে পারবেন। ভাইয়ার শপে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন কালেকশনের অভাব নাই, আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখতে পারবেন।
এই যে এইগুলো কিন্তু 275 টাকার মাল কিন্তু ক্যাটালগ কালার, ক্যাটালগ কালার, প্রত্যেকটা মাল কিন্তু ক্যাটালগ কালার আছে, হ্যাঁ সেম ক্যাটালগ কালার।
জি, সেম ক্যাটালগ কালারের মধ্যে। ওকে,
আর আমি কিন্তু আবারও বলি, আমাকে দেখে কিন্তু কোনো মাল নেবেন না, মাল নেবেন কিন্তু আমার ড্রেস ভালো হইলে তাই কিন্তু আমার সাথে আপনার সম্পর্কটা হইব, আমার সাথে আপনার সাথে সম্পর্কটা হইব।
জি জি,
এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে সুতি কাজ করা, এটা হচ্ছে সুতি কাজ করা, এটার দাম হচ্ছে 310 টাকা মাত্র।
অনলি 310 টাকা সুতি কাজ করার মধ্যে।
একটা মাল খুলি, সুতি কাজ করা, এটার দাম হচ্ছে 310 টাকা মাত্র।
চমৎকার। আমি একটু জুম করে দেখাই ভিউয়ার্স,
ফুল বডিতে কাজ করা,
এই দেখেন চমৎকার।
ফুল বডিতে কাজ করা, এবং এটা কিন্তু নিমজরি সুতার কাজ করা, হ্যাঁ প্রত্যেকটা মালের মধ্যে কাজ করা আছে, এই যে কাজ করা আছে এবং রং কস গ্যারান্টি।
জি, জুম করে দেখাই। ওকে,
এই যে ওনাটা, ওনাটা কাজ করা, পুরো ওনা কাজ করা,
এই হচ্ছে ভিউয়ার্স ওড়না দেখেন, ওড়নাটা এটা কিন্তু চওড়া একটু বড় আছে।
হ্যাঁ অবশ্যই। এটার দাম হচ্ছে 310 টাকা মাত্র, 310 টাকা মাত্র।
অনলি 310 টাকা। আসলে দামের উপরে ড্রেসগুলো অনেকটা ডিপেন্ড করে ভিউয়ার্স, আসলে আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, 310 টাকা।
ওকে,
আরেকটা ড্রেস আছে আপনার, প্রিমিয়াম লোন। আর আমার কাছে কিন্তু লোন জাতীয় যা আছে সব ধরনের আছে, সব ধরনের আছে, যেমন premium lawn, Jaipuri lawn, Patel Jaipuri, Malhar, digital Malhar, Pakiza Malhar, Bin Saeed, Pakiza Bin Saeed, সব ধরনের আছে।
লোন জাতীয় সব ধরনের ড্রেস। ওকে,
নিউ ডিজিটাল, এটা হচ্ছে প্রিমিয়াম লোন।
প্রিমিয়াম লোন, এটা কি ভাই নামেই প্রিমিয়াম না কাজেও প্রিমিয়াম?
না অবশ্যই ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো, রং কষ একেবারে গ্যারান্টি। আবারও বলি, এবং লম্বাও ঠিক আছে, হ্যাঁ
রং কস একেবারে গ্যারান্টি। আর আমি একটু জুম করে দেখাই, এই দেখেন চমৎকার,
অনেক ভালো লোন। এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা মাত্র, হ্যাঁ 450 টাকা মাত্র।
অনলি 450 টাকার মধ্যে। জি, এই দামের মধ্যে তো আরো অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, হ্যাঁ 450 টাকা।
ওকে,
এরপরে এই যে ওন্নাটা, ওন্নাটা এটা কিন্তু 5 হাত,
দেখেন ওড়না জামা কত সুন্দর ম্যাচ করা, অসাধারণ, চমৎকার।
এই যে ওন্নাটা হচ্ছে 5 হাত, ওন্নাটা 5 হাত, সালোয়ার 2.25 গজ, সালোয়ারটা 2.25 গজ।
ওকে
প্রিমিয়াম লোনের মধ্যে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি,
ওকে ভিউয়ার্স, আরো প্রচুর কোয়ালিটি আছে, দেখেন এই যে আরেকটা কোয়ালিটি। আর সবাই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন।
এই যে প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। এবং প্রত্যেকটা মালের কিন্তু রং গ্যারান্টি, প্রত্যেকটা মালের কিন্তু রং গ্যারান্টি।
এটা হচ্ছে 450। জি, প্রত্যেকটা কিন্তু রং গ্যারান্টি হবে।
আর আমি কিন্তু আবারও বলি, আমি যে মালগুলো উৎপাদন করি এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন করা, আমরা নিজেরাই উৎপাদন করি।
জি
আর যখন মালগুলো উৎপাদন করি তখন কিন্তু আমি চিন্তা করি যে আমার পার্টিটা নিয়ে যাতে খুশি থাকে এবং বিক্রি করলে যাতে আবার পার্টিটা নেয়, ওই হ্যাঁ এটা আমার কাছ থেকে মাল নেয় এই জন্য।
জি, রিটার্ন আবার আসে।
আর আমার মাল ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, প্রত্যেকটা মাল বিক্রি হয়ে যাবে, কোনো মাল কিন্তু ফেরত আসবে না। যদি আসে তাহলে এক বছরের ভিতরে আমি ফেরত নিব।
জি,
এই যে
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা 5 হাত, পুরো একদম 5 হাত হবে।
ওনাটা 5 হাত, ওনাটা অ্যাকুরেট 5 হাত, ওনাটা হচ্ছে 5 হাত, সালোয়ার 2.25 গজ, সালোয়ারটা হচ্ছে 2.25 গজ, সালোয়ার 2.25 গজ, সালোয়ার 2.25 গজ।
ওকে, জি,
এরপরে আরেকটা আছে আপনার এই যে পার্টি ড্রেস, এই যে হচ্ছে পার্টি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার 380 টাকা মাত্র।
পার্টি ড্রেস 380 টাকার মধ্যে।
380 টাকা,
ওকে ভিউয়ার্স, আমি এটা একটু জুম করে দেখাই।
অনেক সুন্দর মাল কিন্তু, 380 টাকা।
এটা তো সিকোয়েন্স করা ভাইয়া, চমৎকার।
সিকোয়েন্স আছে, 380 টাকা।
ওকে,
এটা ওনাটা কিন্তু জর্জেট, এই যে ওনাটা জর্জেট, সালোয়ার এটা কিন্তু 4 পিস জাতীয়, হ্যাঁ 4 পিস, এটার দাম হচ্ছে 380 টাকা।
জি,
এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি, প্রত্যেকটা মালের কিন্তু 6টা করে কালার আছে, প্রত্যেকটা মালের 6টা করে কালার আছে।
ওকে,
এবং কেউ যদি মনে করে যে হ্যাঁ 4 পিস
এটা তো 4 পিস ভাইয়া, ফলসের কাপড় তো এক্সট্রা দেওয়া নাকি ভিতরে অ্যাডজাস্ট করা?
অ্যাডজাস্ট করা আছে, এটা 4 পিস 380 টাকা মাত্র।
ওকে, জি, চমৎকার, অনলি 380 টাকা, চমৎকার।
380 টাকা পাইতেছেন আপনার 4 পিস পার্টি ড্রেস, সেলার ওন্না।
জি, এগুলো কি ভাইয়া দেশি নাকি বাইরের?
এটা বাইরের, এটা ইন্ডিয়ান, চায়না, ইন্ডিয়ান মাল। এই যে এটি আপনার পুষ্পা, এটাও কিন্তু 380 টাকা, পুষ্পা, এই যে এটাও কিন্তু 380 টাকা।
অনলি 380 টাকা। এটা হচ্ছে নেটের মধ্যে। জি, টিস্যু জাতীয়।
হ্যাঁ এটা টিস্যু জাতীয়, টিস্যু জাতীয়, টিস্যু জাতীয়।
ওকে, চমৎকার।
এই যে এটা ওন্নাটা সেরকম, এই যে ওন্নাটা,
অন্য কি ভাইয়া নেট না টিস্যু?
হ্যাঁ ওন্নাটা নেট, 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 হ্যাঁ সালোয়ার, এটা 4 পিস 380 টাকা।
নেটের। ওকে,
এটাও, এটার মধ্যে আরেকটা কালার দেখাই, এই যে আরেকটা কালার, এটা বাঙ্গি কালারটা, এই কালারটাও সেরকম।
চমৎকার। এটা হচ্ছে বাঙ্গি কালার ভিউয়ার্স, দেখেন চমৎকার।
এই যে ব্যাকপার্টটা, প্রত্যেকটা মালই কিন্তু সুন্দর, 380 টাকা মাত্র।
এই হচ্ছে ব্যাক পার্টটা, ওয়াও, অনলি 380 টাকার মধ্যে। জি,
এটা ওন্নাটা হচ্ছে যেটা, এটা ওন্নাটা হচ্ছে এটা। আবার বলি,
দেখেন ওড়নাটার সাইডে দেখেন কি সুন্দর, আমি তো ধরে দেখাই।
আবার বলি কেউ যদি মনে করে যে মাল পাল্টাইবো তাহলে যে কোনো সময় মাল পাল্টাই নিতে, এক বছরের মধ্যে যে কোনো সময় নিতে পারবো।
জি, এক বছরের মধ্যে আপনারা যে কোনো সময় নিতে পারবেন।
আর আমি বলছিলাম যে 120 টাকা থ্রি পিস, 110 টাকা থ্রি পিস, আমি কিন্তু 110 টাকা থ্রি পিস, এই যে 110 টাকা থ্রি পিস, এই যে এগুলো 110 টাকা, হ্যাঁ অবশ্যই পড়তে পারবো, পড়তেছে না অনেকেই পড়তেছে স্ল্যাপের মধ্যে
জি, 110 টাকা, এটা কি ভাই পড়তে পারবে তো? জি, 110 টাকা তো একটা হিসাব, আমার হিসাবে একটা ওড়নার দাম।
তিনটা, হ্যাঁ যাক, ওই মানে 110 টাকা যেমন ওইরকম 110 টাকার মধ্যে এটা স্ল্যাব কাপড়ের মধ্যে
ভিউয়ার্স, আপনারা একটা একটা ওড়নার দামে পরার মতন একটা থ্রি পিস নিতে পারবেন 110 টাকা।
110 টাকা থ্রি পিস
মানে একটা ওড়না কিন্তু আপনার 100 বা 150 200 টাকা কিনতে হয়, সেই দামে কিন্তু থ্রি পিস পাচ্ছেন, এটা অবিশ্বাস্য।
অবশ্যই, হ্যাঁ 110 টাকা থ্রি পিস। হ্যাঁ এই যে এইটা একটা মাল আমি খোয়াই দেখাই, 110 টাকা থ্রি পিসটা একটা খোয়াই দেখাই
জি, অবশ্যই যারা ভাইয়া বিক্রি করার জন্য নেবেন অবশ্যই এটা মাথায় রাখবেন, এটা যারা রেগুলার ইউজ করবে শুধুমাত্র তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ 110 টাকা, 110 টাকা মাত্র।
110 টাকা। ওকে, চমৎকার।
এই যে ব্যাপারটা,
110 টাকা এত সুন্দর থ্রি পিস, এটাই অনেক।
এই যে ওনাটা সেলোয়ারটা, ওনা সেলোয়ার,
জি, ওড়না সালোয়ার। ওকে, চমৎকার।
110 টাকা থ্রি পিস। এরপরে আছে বাড়ি জুলুম, পাকিস্তানের মধ্যে বাড়ি জুলুম।
বারিজি লোন। ওকে
এটা হচ্ছে পাকিস্তানি, হ্যাঁ
ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানের মধ্যে বারিজি লোন।
এটা কিন্তু গ্লিটার করা আছে, হ্যাঁ গ্লিটার কিন্তু উঠবো না, কালো হবে না, এটা গ্লিটার করা, গ্লিটার উঠবো না, কালো হবে না।
জি, এটা কিন্তু গ্লিটার করা, একদম সেম থাকবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এই যে, এই যে,
চমৎকার।
এটা গ্লিটার করা, উঠবো না, কালো হবে না। এই যে গ্লিটারটা দেখেন, এই যে এটা কিন্তু গ্লিটার করা, এই যে প্রত্যেকটা মাল কিন্তু গ্লিটার করা আছে,
এই দেখেন, চমৎকার।
এটা কালো হবে না। এটার দাম হয়েছে আপনার 590 টাকা, 590 টাকা মাত্র।
অনলি 590 টাকার মধ্যে কিন্তু আপনার এত সুন্দর কাজ করা
হ্যাঁ 590 টাকা আপনারা পাইতেছেন পাকিস্তানি বাড়ি জুলুম।
বারিজি লোন।
হ্যাঁ ওনাটা 5 হাত, ওনা বড়, বিশাল বড় ওনা, ওনা বিশাল বড় ওনা, ওনা বিশাল বড় ওনা।
আর এটা ওড়না কিন্তু অনেক বড়। জি, চমৎকার।
এই যে সালোয়ার 2.25 গজ, এই সালোয়ার 1 নাম্বার,
এক নম্বর এই যে সালোয়ারটা চমৎকার,
সালোয়ারটা চমৎকার। এরপরে মিশরি বারিশ, মিশরি বারিশ,
মিশরি বারিশ। Okay, same catalogue ডিজাইনের মধ্যে হবে।
same catalogue colour, হ্যাঁ সেম ক্যাটালগ কালার।
চমৎকার।
এটার দাম হয়েছে আপনার 480 টাকা, এটার দাম হয়েছে 480 টাকা।
অনলি 480 টাকা মিশরি বারিশ।
হ্যাঁ 480 টাকা, হ্যাঁ
দেখেন এটা কিন্তু বুকের মধ্যে আবার এই যে সুন্দর বারিশ করা, এটা কিন্তু চিকচিক করে।
হ্যাঁ এটা 480 টাকা।
জাস্ট দেখেন, ওয়াও।
এটা কিন্তু আবার কাজ করা আছে, হ্যাঁ ফুল বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে কাজ করা, আরি কাজ করা, আরি কাজ করা, হ্যাঁ ফুল বডিতে আরি কাজ করা, আরি কাজ করা আছে, হ্যাঁ।
জি, এটা কিন্তু ফুল বডিতে, এটাকে জানি কি কাজ করে বলে, আরি কাজ করা। ভিউয়ার্স, এটা কিন্তু ফুল বডিতে আরি কাজ করা। এটা আসলে একটু ঘুরালে দেখেন, আসলে সেম কালার তো। যাই হোক,
এই যে এটা হচ্ছে 480 টাকা, এটা ওনাটা এক করে 5 হাত, এটা হচ্ছে 480 টাকা মাত্র, 480 টাকা,
এই হচ্ছে 480 টাকার মধ্যে এই যে এটার ওড়নাটা চমৎকার।
480 টাকা। এরপরে কিন্তু ড্রেস কিন্তু অনেক ধরনের আছে, হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল মালহার,
জি, এটা হচ্ছে ডিজিটাল মালহার,
হ্যাঁ ডিজিটাল মালহার, এটা কিন্তু সেম ক্যাটালগ কালার। ডিজিটাল মালহার দাম হচ্ছে আপনার 390 টাকা, 390 টাকা।
চমৎকার। জি,
এটা হচ্ছে ডিজিটাল মালহার। তারপরে আসলে খুবসুরত, এই যে খুবসুরত,
কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন আছে।
এই যে খুবসুরত, এটা কিন্তু পুরো বডিতে সিকোয়েন্স করা। এই যে এটার দাম হচ্ছে, এটা হচ্ছে খুবসুরত, এটা হচ্ছে আপনার এই একটা মাল দেখায় খয়া, তাহলে বুঝতে পারবো অনেক ভালো মাল।
জি, খুবসুরত।
খুবসুরত,
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে খুবসুরতের মধ্যে দেখেন,
এই যে
আর এটা সিকোয়েন্সের কাজ করা হবে, খুবই গ্লেসি সিকোয়েন্স, 590 টাকার মধ্যে হোলসেল প্রাইস।
সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ এটা হচ্ছে 590 টাকা, 590 টাকা, 590 টাকা সিকোয়েন্সের, হ্যাঁ এটা হচ্ছে খুবসুরত, এটা হচ্ছে 590 টাকা।
চমৎকার।
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা এক করে 5 হাত, এটা কিন্তু ওড়না এক করে 5 হাত, বিশাল ওড়না, বিশাল ওড়না, হ্যাঁ ওড়নাটা 5 হাত, বিশাল ওড়না।
জি, এ হচ্ছে ওড়নাটা একদম 5 হাতের মধ্যে, চমৎকার। জি
অনেকে আছে, অনেকে কিন্তু আবার ডিসপ্লে মাল কোনটা কি রেট কোনটা কত এটা দেখতে চায়, হ্যাঁ তো ডিসপ্লের মধ্যে আমি বলে দিয়েছি মালগুলা, যেমন এটার দাম 380 টাকা, এই যে এটার দাম 380 টাকা, এটা হচ্ছে 550 টাকা, এটা 550 টাকা, এটা 450 টাকা।
জি জি, 380। জি জি,
কেউ যদি ডিসপ্লে থেকে নিতে চায় তাহলে আমি জিনিসগুলো দিয়ে দিয়েছি। এটার দাম হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে কাশ্মীরি, কাশ্মীরি আরি, এটার দাম হচ্ছে 650 টাকা।
550। জি,
এটা কিন্তু ওড়না কিন্তু বিশাল ওড়না, এই যে বিশাল ওড়না এবং ফুল ওড়না কাজ করা, এই যে ওড়না ফুল কাজ করা, এটা 650 টাকা, এটা 650 টাকা, এটা 650 টাকা, এটা 650 টাকা।
ওকে, জি,
এবং এগুলো যে যেরকম দেখতে চায় আমি সবাই আমার কাছ থেকে নিলে আমি ভিডিওতে দেখাই দিব এবং বলে দিব যে কোনটা কত দাম।
ভিডিও কল দিলে এখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে বলবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত। ইচ্ছা ছিল অনেক কালেকশন দেখানোর, তো ইনশাআল্লাহ সামনে ভাইয়ার শপের আরো ভিডিও আসবে। ভাইয়ার শপে একদিন পর পরই আমার চ্যানেলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ, নতুন নতুন অনেক কালেকশন পাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।